দেখো সকাল সকাল উঠে একদম রেডি হয়ে নিয়েছি, দোল উৎসব খেলতে যাব আমাদের এখানে রামপুরহাটে। বোলপুরের থেকে কম কিছু না আমাদের রামপুরহাটে দোল উৎসব খেলার উৎসবটা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, তাহলেই দেখতে পাবে আমাদের রামপুরহাটে কীরকমভাবে দোল উৎসব পালন করা হয়। এটা সকালবেলায় প্রভাত ফেরি হয়, গোটা রামপুরহাট শহরটা একদম সব নাচ গান করতে করতে প্রভাত ফেরি করা হয়। তো তোমরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পেরেছি এখন প্রভাত ফেরিতে। তো এখন আমরা কেমনভাবে যাচ্ছি দেখো, কিন্তু আসার সময় জানি না কীরকম হবে। এইদিকে হয় একটু, আসার সময় আমাদের অবস্থা কীরকম হবে জানি না। তো এখন দেখো আমাদেরকে দেখে নাও। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
তো এই দেখো এখন আমরা এসে পড়েছি যেখান থেকে স্টার্ট হয় এই প্রভাত ফেরিটা করা, সেখানে। এখানটা হচ্ছে একটা পার্ক। এই পার্কের এখানেই সবাই এসে জড়ো হয়, গান্ধী পার্ক বলে আছে। এখান থেকেই সবাই জড়ো হয়ে এখানেই সবাই আবির খেলে, তারপরেই প্রভাত ফেরিটা শুরু হয়। তো তোমরাও দেখো বন্ধুরা, অনেক দিন পর পুরনো বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে দেখা এখানে এসে। আমার মেয়ে তো এখানে থাকে না বলে আমার তো আসা হয় না। এবছর আমার মেয়ে বাড়িতে আছে বলে এবছর আমি এসেছি প্রভাত ফেরি উৎসবে। তো তোমরাও থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। মেয়ে তো স্কুলে থাকে, স্কুলেই ও আবির খেলে, রং খেলে। তো এবছর মেয়ে বাড়িতে আছে বলে এবছরটাই এসেছি, আমি কোনো বছর আসি না। তো বন্ধুরা আমার তো খুবই ভালো লাগছে সব বান্ধবীদের সঙ্গে দেখা, আবির খেলা, খুবই এনজয় করছি। তোমরাও এনজয় করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আস্তে আস্তে ভূত হতে শুরু করেছি, খুবই ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তোমরা সবাই দেখো পুরো ভিডিওটা কেমন। দেখো এখানে কত ভিড় ভাট্টা, দেখো বোলপুরের থেকে আমাদের রামপুরহাটের উৎসবটা কিছু কম না। ওই জন্য আমরা বোলপুরে খুব ভিড় ভাট্টা হয় বলে বোলপুর যাই না, এখানেই আমরা খেলি। তো এই দেখো আমার এটা একটা গ্রামের বউ, তার সঙ্গেও দেখা। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। প্রথম দেখেছিলাম আমি হেঁটে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে। নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। মনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। প্রথম দেখেছিলাম আমি হেঁটে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে। নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো কেমন লাগলো আমাদের রামপুরহাটের দোল উৎসব কমেন্ট করে বলবে কিন্তু বন্ধুরা। আর সবাইকে বলে দিলাম হ্যাপি হোলি, শুভ দোল উৎসব। যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা দোল উৎসবে, তারা একটু আমার চ্যানেলটাকে subscribe করে রেখো। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।